আজকে আপনাদের মাঝে যে গানটি গাইব মনির খানের গাওয়া দুই দিনের এক ভিসা দিয়া। তো গানটি আমি গাইতেছি, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দুই দিনের এক ভিসা দিয়া এই দুনিয়ায় পাঠাইয়া, আখের কাজ তুমি বান্ধ না দয়াল আমারে। দুই দিনের এক ভিসা দিয়া এই দুনিয়ায় পাঠাইয়া, আখের কাজ তুমি বান্ধ না দয়াল আমারে। ও দয়াল বান্ধ না আমারে, দয়াল বান্ধ না আমারে, বান্ধ না আমারে, ও দয়াল বান্ধ না আমারে। তুমি শখের দোকান খুইলা ভবে করছো দোকানদারি, সৌদা করতে সেই দোকানে দিলাই আমায় ছাড়ি। শখের দোকান খুইলা ভবে করছো দোকানদারি, সৌদা করতে সেই দোকানে দিলাই আমায় ছাড়ি। আমার পথে পথে দিন ফুরালো আইসা মায়ার সংসারে, আমার পথে পথে দিন ফুরালো আইসা মায়ার সংসারে, আখের কাজ তুমি বান্ধ না দয়াল আমারে। দুই দিনের এক ভিসা দিয়া এই দুনিয়ায় পাঠাইয়া, আখের কাজ তুমি বান্ধ না দয়াল আমারে, আখের কাজ তুমি বান্ধ না দয়াল আমারে। তোমার হুকুম ছাড়া গাছের একটা পাতাও নড়ে না, শিশির কণা মেঘের বাদল কিছুই ধরে না। হুকুম ছাড়া গাছের একটা পাতাও নড়ে না, শিশির কণা মেঘের বাদল কিছুই ধরে না। জানি না কার ইশারায় সৌদা করা হইল না এই রং বাজারে, জানি না কার ইশারায় সৌদা করা, ও দয়াল, ও দয়াল, জানি না কার ইশারায় সৌদা করা হইল না এই রং বাজারে, জানি না কার ইশারায় সৌদা করা হইল না এই রং বাজারে। আখের কাজ তুমি বান্ধ না দয়াল আমারে, আখের কাজ তুমি বান্ধ না দয়াল আমারে। দুই দিনের এক ভিসা দিয়া এই দুনিয়ায় পাঠাইয়া, আখের কাজ তুমি বান্ধ না দয়াল আমারে।
দুই দিনের এক ভিসা দিয়া এই দুনিয়ায় পাঠাইয়া, আখের কাস্টমে বান্ধো না দয়াল আমারে, ও দয়াল বান্ধো না আমারে, দয়াল বান্ধো না আমারে, বান্ধো না আমারে, ও দয়াল বান্ধো না আমারে।